উপস্থিত প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ
মাইকটা হাতে নিয়ে নিলে ভালো হয়।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সেই বৃহত্তম রাজনৈতিক শক্তি, যেটি ফ্যাসিবাদের রক্তক্ষয়ী সময়ে সবচেয়ে বেশি গুম, খুন, হামলা, মামলা ও নিপীড়ন নির্যাতনের শিকার হয়েও গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে নেতৃত্ব দিয়েছে। সেই সংগ্রামী ধারাবাহিকতায় সকল শ্রেণী পেশার গণতন্ত্রকামী মানুষের অংশগ্রহণে সংঘটিত জুলাই আগস্ট গণঅভ্যুত্থান ছিল এক ঐতিহাসিক সন্ধিক্ষণ, যেখানে হাজারো শহীদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি একটি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ। আজ আমরা দাঁড়িয়ে আছি এক সম্ভাবনাময় বাস্তবতায়, একটি স্বাধীন, সার্বভৌম ও জনগণের মালিকানাধীন রাষ্ট্র গঠনের সংকল্পে, যেখানে থাকবে গণতন্ত্র, জবাবদিহিতা, স্বচ্ছতা ও অন্তর্ভুক্তিমূলক শাসন ব্যবস্থা এবং যার ভিত্তি হবে সাম্য, ন্যায় বিচার এবং টেকসই উন্নয়ন। এই লক্ষ্য সামনে রেখে বিএনপি এবং এর সকল অঙ্গ ও সহযোগী সংগঠনসমূহ সারা দেশে ছুটে যাচ্ছে জনগণের দুয়ারে, তৈরি করছে গভীর জনসম্পৃক্ততা। বিশেষভাবে দেশের তরুণ সমাজের আকাঙ্ক্ষা, চিন্তা ও সৃজনশীলতাকে রাষ্ট্র গঠনের চালিকা শক্তিতে পরিণত করার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ও জাতীয়তাবাদী ছাত্রদল একযোগে কাজ করে চলেছে। আমরা চাই দেশব্যাপী বিস্তৃত সাংগঠনিক কাঠামোকে কাজে লাগিয়ে কোটি কোটি তরুণ তরুণীর জীবনে আশার আলো জ্বালাতে, যাতে তাদের জীবনের ভাগ্য পরিবর্তন হয়, সমস্যার সমাধান ঘটে এবং ব্যক্তিগত ও পারিবারিক উন্নয়ন ঘটে।